আমি মানতাম না, মানতাম না। প্রতিদিন খালি বালের স্কুল পাঠা, খালি একটা কলম নিয়ে যাওয়া লাগে বালের স্কুল পাঠা, খালি বালের স্কুল পাঠা। বালের স্কুল যাইতাম না। ও যদি আমার একটা সাইকেল লাগিয়ে দে, বালের স্কুল যাইতাম না, বালের স্কুল যাইতাম না, মারামারি করবা বাপের লগে।
সেরাডা রে তো কইলাম স্কুলে যাইতো, কালি বালটা খালি কো সাইকেল সাইকেল সাইকেলের লাগে মইরা যা। কাম দিলে সারাদিন কিনে কই খাইতেছ না।
আব্বা আমার সাইকেল কিনে দে, নাহলে আমি স্কুলে যাইতাম না, বালের স্কুলে যাইতাম না। আপনি আমার সাইকেল কিনে দিবেন আজকে, সাইকেল কিনে দিবেন, নাহলে বেহরাই দিবেন।
কিরে সেরা কুম্বা লাইছস কের ব্যাগ হয়ে দিতাম, কেন স্কুলে যাইতে না?
আব্বা আমি স্কুলে যাইতাম না, মানে যাইতাম না। আপনি আমার এই ব্যাগ করে দিবেন, সাইকেল কিনে দিন আপনি আমারে। বালের স্কুল আপনি সারা বছর কাম করুন কি বাল বালাইছেন, আমার একটা কলম দিয়ে দিয়েছেন, কাঁথা বই কিছু দিছে না স্যার ম্যাডামে, বালার আলাপ করে আপনি আমার আইজান মানতে সাইকেল কিনে দিবেন, নাহলে আমি স্কুলে যাইতাম না, যাইতামই না।
ও কিরে সেরা তোর মাথা কি গরম হয়েছে কি কস? এটা আবল তাবল খালি গপ্প রস। আমার থেকে টিয়া আছে বেটা, টিয়ে সংসার লয়ে যাও ওটা টানা টানি। তোর কিবা সাইকেল কিনে দেম, কিবা খাতা কলম কিনে দেম, একটা কলম দিছি না রে।
আমি এটা কিছু বাল বুঝি না। আমারে আপনি সাইকেল কিনে দিবেন, সাইকেল যদি না কিনে দিয়েছেন আমি স্কুলে যাইতাম না। আপনি কে টানা টানি সংসার, ভালো সংসার, অত বছর ধরে স্কুলে পড়ে একটা সাইকেল কিনে দিয়েছেন না, আপনি আমার সাইকেল কিনে দিবেন, নাহলে আমি স্কুলে যাইতাম না।
গুলাম তুই কি কস কার আইস তোর বাল কিনে দিতাম, বালে সাইকেল কিনে দিতাম। কি মাসি কি সাইকেল না কিনে কি করতেছে না?
ও আব্বা গো, পুটকি পুটকি বাড়ায় আছে সাইকেল বা।
সেরা তো একটা সাইকেল কিনে দেওয়ার লাগে, যাই সামনে গিয়ে দিই গা। কিরে ও তো সুন্দর সাইকেলটা গেলা লইছে, কি রুমাল বুঝি না। সেরা একটা সাইকেল আনলাম যাই। ও সেরা কই রে, তোর লাগে একটা সাইকেল আছে আসতে গিয়া। বাবা রাগ করছো? রাগ করো না, যা তোমার লাগে তো সব কিছু দেওয়াল হগলে সাইকেল লয়ে এলাম, দৌড় মারিয়া একটা দৌড়ান দিলাম আর সাইকেলটা এলো। সারাদিন স্কুলে খালি সাইকেল আর সাইকেল লয়ে ঘুরবা।
এই আব্বা বলে সাইকেল আছে রে, দিগা কই সাইকেল? আব্বা তুমি সাইকেল লইছো? ও মাই গড! আব্বা এটা কি কোনো সাইকেলের মাথা? এই সাইকেলের কোনো ঠিক নাই, আগা ঘুরা এটা সাইকেল আনছো নাকি? ও মা বাঙ্গা রুঙ্গা সাইকেল, এটা কি সাইকেল নাকি আব্বা? আব্বা এটা সাইকেল?
সাইকেল নাকি বালের মাথা তোর লাগে বগাচ্ছি বালের বাল কোথায় খালি ক সাইকেল সাইকেল বাল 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 খালি করতে যায়। অন আনছি কিনে হয়েছে না, কিনে হয়েছে না। ও তুই বালার মাথা সাইকেল নিবে না নিলে বেচে লঙ্গা ক তাড়াতাড়ি সময় না সাথে।
আব্বা আমি এই সাইকেল নিতাম না, বালের সাইকেল না আপনি বেচলেন গা, বালের সাইকেল লইছুন। আমি এই সাইকেল নিতাম না, বালের সাইকেল লইছুন। মাইসে হাইড্রোলিক সাইকেল লাগবো, গিয়ার সাইকেল লাগবো আমার, না দিতে নাই আপনি বেচলেন গা।
তাহলে তো ঠিক আছে, তাহলে তুই নিতে না, তাহলে গে সাইকেল বেচতে লাগিয়া।
আব্বা আপনি কি আসলে সাইকেলটা বেচল ভাই? কি এটা যন্ত্রণা পড়লাম, স্কুলে যাই সবাই সাইকেল নিয়ে বন্ধু বান্ধব, আমি যাই সাইকেল ছাড়া। তখন যদি সাইকেলটা না নিতে তো ঝামেলা। আব্বা সাইকেল আমার, এই সাইকেল আমার ভালো লাগে না, এটা সাইকেল নিলে আমার পাঁচশো থাকতো না, আমার প্রেমিক আমার দৌড়ান দিব। আব্বা
কে কেয়ার গার্লফ্রেন্ড তোর?
গুলামের পুত।
আরে আব্বারে তো সত্য কথা কইলছি, আল্লাহ গো আল্লাহ, আব্বারে সত্য কথা। আব্বা আব্বা আমি এটা বুঝি না, আমি বাসার পরে কালার এটা করু বালের বের গা, আমার সাইকেল লাগতো, আমি সাইকেল নিতাম না নিতাম না নিতাম না, আমি আমি সাইকেল বাল নিতাম না আমি।
ওই তেলে তুই সাইকেল নিতে না তে না নে, তে আমি সাইকেল লিয়ে যাই গা।
ও আল্লাহ গো, কি কামটাই করছে, আমার সাইকেলটা বেচে যাচ্ছে, বাঙ্গার কইলে সাইকেল লয়ে যাওয়ার গেল। আল্লাহ আল্লাহ গো।
ले भोसड़ी के बेटे बेटे ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे।
গাইস যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই like comment share and subscribe করতে ভুলবেন না। আর গাইস আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে তো অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আর গাইস এই ভিডিওর কোন পার্টটা আপনাদের সবচেয়ে বেশি ভালো লাগে তো অবশ্যই কমেন্টে জানান। আর গাইস আমরা কিন্তু এবার দুই ভিডিওর শুট একই সাথে নিয়ে নিচ্ছি, তো অবশ্যই নেক্সট ভিডিও অবশ্যই তাড়াতাড়ি আসতে আসতে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।